প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচনার বিষয় বি. আর. এস রেকর্ড সংশোধন বা সর্বশেষ খতিয়ান সংশোধন। সংশোধনের বিষয়ে বিস্তারিত বিষয়ে আলোচনা করবো এডভোকেট আতিয়া সিকদার, নিয়মিত ঢাকা জজ কোর্টে আইন প্র্যাকটিস করি। অ্যাকচুয়ালি বি. আর. এস বা সর্বশেষ সংশোধন খতিয়ান সংশোধনের উপায়, পদ্ধতি এবং কতদিন সময় লাগবে, কোন পদ্ধতিতে কার কাছে আবেদন দাখিল করবেন বা মামলা দাখিল করবেন বা মামলা দায়ের করবেন, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দুইটা পন্থা আপনি আমি হাইলাইট করে দিছি। একটা হলো এক বছরের একটা উপায়, আর একটা এক বছর, বাট এখানে আমি আবার দুই বছরও বলা চলে, আপনারা ধরে নিতে পারেন এটা দুই বছর। অর্থাৎ যদি আপনার বি. আর. এস রেকর্ড সংশোধন, বি. আর. এস রেকর্ড চূড়ান্তভাবে প্রকাশিত হয়, গেজেট প্রকাশিত হয়, সেখানে বলা আছে চূড়ান্ত গেজেট প্রকাশিত হওয়ার তারিখ হতে এক বছর। চূড়ান্ত রেকর্ড, চূড়ান্ত আপনার একটা খতিয়ান যখন তসদিক পর্চা যায় বা ফাইনাল হয়, ফাইনাল হওয়ার পরে আপনি যদি কোনো আপত্তি দাখিল না করেন তাহলে সেটা চূড়ান্ত হয়। চূড়ান্ত হওয়ার পর একটা গেজেট পাশ হয়, গেজেট প্রকাশিত হয়। গেজেট প্রকাশিত হইলে সেদিন থেকে, যেদিন গেটে গেজেট প্রকাশিত হলো সেদিন থেকে এক বছরের মধ্যে আপনি land survey tribunal, land survey ট্রাইব্যুনালে খতিয়ান সংশোধনের জন্য মামলা দায়ের করতে পারবেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে খতিয়ান সংশোধনের জন্য এক বছরের মধ্যে মামলা করতে পারবেন। মামলা করলে সেই খতিয়ানটা আপনার সংশোধন করে দিবে। সময় লাগবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন। দুই নাম্বার, যদি কেউ অন্য কোনো কারণে এক বছরের মধ্যে মামলা করতে না পারে, যদি কোনো ব্যক্তি গেজেট প্রকাশিত হওয়ার তারিখ হতে এক বছরের মধ্যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে খতিয়ান সংশোধনের জন্য মামলা করতে না পারে এক বছরের মধ্যে, তাহলে তিনি পরবর্তী এক বছর অর্থাৎ আর এক বছর, এর ধারা বলছে একশো পঁয়তাল্লিশ সেট অ্যাক্টের স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের একশো পঁয়তাল্লিশের সাত ধারা, ভূমি আইনের একশো পঁয়তাল্লিশ সাত ধারা আর সাত সরয়ের সাত উপধারা বলা হয়েছে অন্য কোনো কারণে যদি কোনো ব্যক্তি এক বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে না পারে তাহলে পরবর্তী এক বছরের মধ্যে উনি মোকদ্দমা দায়ের করে রেকর্ড সংশোধনের মামলা আবেদন করতে পারবে। তবে এটা কোনো ক্রমেই এই যে এক আর এই এক, এই দুই বছরের বেশি হওয়া যাবে না। যদি দুই বছরের বেশি হয় তাহলে কি করবে? হতেই পারে। যদি দুই বছরের বেশি হয় তাহলে দেওয়ানি আদালতে এসে মামলা করে রেকর্ড সংশোধন করতে পারবেন। উপায় একটা না একটা আছেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।